নমস্কার বন্ধুরা, Lifestylewithsanchayita চ্যানেলের আরেকটা নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজ সেভেন্থ জুলাই সোমবার, বাজছে এখন প্রায় সকাল সাড়ে ছটা। আমি জানি আপনারাও আমার পিসিমণির বাড়ির এই ব্যালকনি থেকে সুন্দর ভিউটার প্রেমে পড়ে গেছেন, তাই না আমার মতোই? তাই আজকের ভ্লগটাও এখান থেকেই শুরু করলাম। সকাল থেকে টুকটাক রিমঝিম না, একেবারে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। সেটাই চিন্তাভাবনা করছি এরপর কি করা যায়।
স্নান টান সারা হয়ে গেছে, সকাল এখন বাজছে প্রায় সাড়ে ছটা, সাতটার মধ্যে বেরোনোর কথা, কিন্তু বাইরে হয়ে গেছে শুরু বৃষ্টি। দেখা যাক কি হয়। দেখতে এত সুন্দর লাগছে না, মানে এই মোমেন্টটাকে আমি ক্যাপচার করা থেকে মিস মানে করতেই পারলাম না, এত সুন্দর বাইরেটা লাগছে, দারুণ।
মেঘ ঝড় সমস্ত কিছুকে উপেক্ষা করে যেই বৃষ্টিটা একটু ধরেছে অমনি আমরা টুক করে বেরিয়ে পড়েছি। ধরে নিয়েছি টোটো আর যাচ্ছি আমরা ষাড়েস্বর মন্দির। বাবা ভোলেনাথ যখন ডেকেছেন তার ডাকে সাড়া দিয়ে তো যেতে হবেই। আর এই বৃষ্টি সে তো আর এবছর ছাড়বার পাত্রই নয়। পুরুলিয়া থেকে বৃষ্টির মধ্যেই রওনা দিয়েছিলাম, বিষ্ণুপুর এসেও একই অবস্থা। এমনকি গতকাল হুগলির কামারপুকুর ঘুরে এলাম, সেখানেও জল থই থই অবস্থা। তাই যতই বৃষ্টি হোক না কেন আমরা দিলাম রওনা। আজ না হলে এ যাত্রায় আর সম্ভবই হবে না ষাড়েশ্বরের মন্দির দর্শন, কারণ আজ বিকেলেই আমাদের ট্রেন পুরুলিয়া ফেরার। বিষ্ণুপুর শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে দ্বারকেশ্বর নদী ঘেঁষা ডিহর গ্রামে অবস্থিত দশম একাদশ শতকের দুই মন্দির ষাড়েশ্বর ও শৈলেশ্বর। দুটি মন্দিরেই মূলত দেবতা শিবকে উৎসর্গ করে নির্মাণ করা হয়েছিল। নদী ঘেঁষা এই অতি প্রাচীন মন্দির দুটি ঘিরে রয়েছে এলাকাবাসীর আবেগ। চৈত্র মাসে বসে গাজনের মেলা, প্রতিদিনের পূজা ঘিরেও লেগে থাকে ভক্তদের ভিড়।
শহরের গণ্ডি পেরিয়ে আমরা চলেছি এবারে গ্রামের রাস্তা দিয়ে মন্দিরের দিকে। গ্রামের সেই এঁকে বেঁকে পথ, যদিও বা এখন রাস্তাঘাটের অবস্থা খুবই ভালো, এই বর্ষার মধ্যেও রাস্তায় যেতে একটু অসুবিধা হয়নি। পিচের রাস্তা আর তার দুই পাশে কি সুন্দর ধানের ক্ষেত, সবজির ক্ষেত, সব কিছু দেখতে দেখতে বৃষ্টির হালকা ছিটেফোঁটায় ভিজতে ভিজতে সুন্দর আমরা পুরো রাস্তাটা গল্প করতে করতে পার করে দিলাম। পৌঁছে গেছি আমরা মন্দির প্রাঙ্গণে। আসতে সময় লাগলো মোটামুটি ওই আধ ঘন্টা মতো। তো প্রথমে এসেই আমরা পূজার যা সমস্ত সামগ্রী লাগে সেগুলো সংগ্রহ করে নেব। মন্দিরের পাশেই এক আটচালার মধ্যে এক ভদ্রলোক সমস্ত পূজার সামগ্রী সাজিয়ে বিক্রি করছেন। কোনো কিছুর কমি নেই সেখানে। শিব পূজার জন্য প্রয়োজনীয় সমস্ত জিনিস, পৈতে, সুপারি থেকে আরম্ভ করে সমস্ত কিছু রয়েছে তার মধ্যে। সব কিছু সাজিয়ে নিয়ে একটা ডংলা তৈরি করে নিলাম, তারপরে যাবো এরপরে পুজো দিতে। কিন্তু তার আগে দেখে নিচ্ছি আর কি কি নেওয়া যেতে পারে, কোনোটা মিস করতে যাওয়া চলবে না। ফলও রয়েছে, মেচা সন্দেশ, তারপরে রয়েছে এখানে লাড্ডু, দরবেশ, সমস্ত কিছু সাজিয়ে নিলাম ডংলাতে। এরপরে চলে এসেছেন ফুল বিক্রি করছেন যিনি, আমরা এতক্ষণ তারই অপেক্ষা করছিলাম। বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুল, ধুতুরা ফল, এ সমস্ত কিছু দিয়ে না পূজা করলে শিব বাবাকে তো সন্তুষ্টই করা যাবে না। তাই আমরা প্রথমেই সেগুলোকে নিয়ে নিচ্ছি। আর মা এখানে দুটো ধুতুরা ফুল, তার সঙ্গে দুটো কলকে ফুল, সমস্ত কিছু সাজিয়ে একেবারে ফুলের জন্য যে ডংলাটা নেওয়া হচ্ছে সেটাও রেডি করে নিচ্ছে। চলুন, খুব সুন্দরভাবে সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট এখানে হয়ে গেল। কোনো কিছুই আমরা সাথে করে নিয়ে আসিনি, তাই একটা চিন্তা ছিল সব কিছুই বৃষ্টির মধ্যে পাবো কি না। যাই হোক, বৃষ্টিটাও ধরেছে একেবারেই আমরা যখনই পৌঁছে গেছি মন্দিরে। ল্যাটেরাইট পাথরের তৈরি এই মন্দির রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ পুরাকীর্তি। কথিত আছে এলাকাটি মল্ল রাজাদের রাজধানী বিষ্ণুপুর সংলগ্ন হওয়ায় তেরোশো ছেচল্লিশ সালে তৎকালীন মল্ল রাজা পৃথ্বীমল্ল এই মন্দির প্রতিষ্ঠা করেন। কালের অমোঘ নিয়মে কোনো পার্থিব জিনিসই অবিনশ্বর নয়। তাই ষাড়েস্বর মন্দিরের গায়ে দেখা যায় দীর্ঘ ফাটল, যা ভক্তদের উদ্বিগ্ন করে তোলে। চারপাশে লোহার উঁচু খাঁচা তৈরি করে পুরোদমে শুরু হয় মন্দির সংরক্ষণের কাজ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তদারকিতে। খুলে দেওয়া হয় মন্দিরের ছাদ, আবার প্রতিটি পাথরকে চিহ্নিত করে পাশে রাখা বক্সে সযত্নে তুলে রাখা হয়, যাতে পরে পাথরগুলিকে পুনরায় যথাস্থানে স্থাপন করা যায়। উড়িষ্যা থেকে আনা হয় দক্ষ কারিগর। এই সংস্কার কাজের জন্য আপাতত ষাড়েশ্বর মন্দিরে নিত্য পূজা বন্ধ রাখা হয়েছে, তবে পাশের শৈলেশ্বর মন্দিরে পূজা চালু রয়েছে। পুজো শেষ করে ফিরে আসার সময় এই ক্ষুদ্র সদস্যটার সঙ্গে দেখা করে নিলাম আর বাই বলে এলাম। পোগোকে চোখের সামনে দেখিয়ে দিলাম কিভাবে স্থল শামুক এক জায়গা থেকে আরেক জায়গায় বুকের ভরে চলে বেড়ায়। চলুন এবারে বাড়ি ফেরার রাস্তা ধরি। খুব সুন্দরভাবে আমাদের পূজাটা কমপ্লিট হলো। এরপরে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি যখনই আমরা টোটোতে চাপলাম। যাই হোক, এইভাবেই বৃষ্টির সৌন্দর্য দেখতে দেখতে বাড়ির রাস্তা ধরি। যাওয়ার সময় ডান দিকটা দেখতে দেখতে গিয়েছিলাম, ফেরার সময় এবারে বাঁ দিকটা দেখতে দেখতে আসছি। কি সুন্দর দেখতে লাগছে। এমনিতেই বর্ষাকাল আমার প্রিয় ঋতু, তার সঙ্গে আষাঢ় মাসের এখন ঘোরতর বর্ষা। জ্যৈষ্ঠ মাস থেকে এবারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এই সময়টা এমন চারদিকটা সবুজে সবুজ হয়ে যায়, গাছপালা সব কিছু সবুজে সবুজ, আমার দেখতে ভীষণ ভালো লাগে। তাই বর্ষাকাল আমার প্রিয় ঋতু। আর আষাঢ় মাসে যেহেতু আমার জন্মদিন, তাই এমনিতেই পছন্দের একটা সময়, পছন্দের একটা মাস আমার বলাই যায়। তো চলুন আগামী দিনে খুব চটপটের মধ্যে আবার জন্মদিনের ব্লগ আসবে। আপাতত বাড়ি ফিরি, তারপর আমাদের ট্রেনও রয়েছে। দুপুর এখন প্রায় বাজছে তিনটা, আমরা রওনা দিয়েছি স্টেশনের উদ্দেশ্যে। এই দুই ভাইয়ের এই কদিনে ভীষণ ভাব জমেছে, ভীষণ মিস করবে একে অপরকে। চলুন একে একে পরে আমরা চলে যাই স্টেশনের দিকে, কারণ অলরেডি ট্রেনের সময়ও হয়ে গেছে। তাই উষ্ণিক আর দাদা দুজনে মিলে আমাদেরকে ছাড়তে যাচ্ছে স্টেশনে। পৌঁছে গেছি আমরা বিষ্ণুপুর স্টেশনে। এখান থেকে আমরা ট্রেন ধরে যাব আদ্রা অবধি, তারপরে আদ্রায় আবার ট্রেন চেঞ্জ করে পুরুলিয়ার ট্রেন ধরবো। দেখতে দেখতে ট্রেনের সময়ও এসে গেছে। এবার ট্রেনে চেপে পুরুলিয়া রওনা হওয়ার সময়। ফেরার সময় সত্যি মনটা খারাপ হয়ে যায়, তাই না? এই কটা দিন এত মজা করে এত আনন্দে কাটলো। সূর্যি গেছে পাটে পশ্চিম আকাশে, তারও রওনা দিয়েছে বাড়ির উদ্দেশ্যে, আর আমরাও চললাম বাড়ি। কিন্তু বাড়ি ফিরেই আবার আজকে যেতে হবে একটা বিয়ে বাড়িতে, একটা নিমন্ত্রণ রয়েছে। তাই বাড়ি ফিরেই চটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুজনে মিলে, আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। যদিও বা বাড়ির সামনেই রয়েছে ম্যারেজ ফাংশন হলটা, তাই যেতে পারলাম আর কি, নাহলে অনেকটাই রাত্রি হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে আটটা নটা বেজে গিয়েছিলো বাড়ি ঢুকতেই। ঘড়ির কাঁটায় প্রায় এখন সাড়ে দশটা। যাই হোক, সমস্ত কিছু প্রথমে একটু ট্রাই করে নিলাম যেগুলো স্টার্টারে রয়েছে। তার মধ্যে রাবড়ি জিলেপি ছিল, কাবাব ছিল, আরও কয়েকটা জিনিস ছিল যেগুলো খাওয়ার আর সময় হলো না, এতটাই দেরি করে আমরা গিয়েছিলাম। বউকে নিয়ে জিলেপির ঠোঙাটা চাপিয়ে দিয়েছি হাতে, একটু পাস্তা নেব তারপর, আর চলে যাব একেবারে মেন কোর্সে খেতে, কারণ মেন কোর্সের খুব একটা জিনিসও খায় না। এ সমস্ত কিছুর সঙ্গে দু একটা মিষ্টি খেয়ে নেবে, ব্যাস, তাহলে ওর ডিনার কমপ্লিট। চলুন এখান থেকে এবারে চলে যাই, ডিরেক্ট বসে যাই। যথারীতি সে তার ব্যস্ত রয়েছে পাঁপড় আর চাটনি নিয়ে। মোটামুটি পোলাও, পনির, পাঁপড়, চাটনি আর তার সঙ্গে স্টার্টারের খাবার দাবার, এই হলো পোগোর খাওয়া। যাই হোক, আমার প্লেটটাও শেষ করি, বাড়ি ফিরে যাই। সকাল থেকে অনেক কিছু আজকে ঘটনাবহুল একটা দিন পেরোলো।
ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। Thanks for watching বন্ধুরা।